অবশেষে সুস্থ হয়ে বাড়ি ফিরল কুসুম। যখন কুসুম সুস্থ হয়ে ঈশান এবং আয়ুষের সঙ্গে বাড়ি ফিরে আসে, তখনই কুসুমের বাবা বলতে থাকে, মারে, তুই যে কতদিন পর নিজের বাড়িতে সুস্থ হয়ে ফিরলি সেটা আমি তোকে বলে বোঝাতে পারবো না। থেকে শুরু করে আর তোর বাবা তুই তো জানিস। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, না শঙ্কর, তোমার কর্তামাকে এ যাত্রায় তুমি ক্ষমা করবে, আমি কিছুতেই তোমার এই কথা রাখতে পারবো না। কুসুম এই বাড়িতে নয়, কুসুম আমার বাড়িতে গাঙ্গুলি হাউসে চলে যাবে, কারণ সেখানে আমি কুসুমকে সুস্থ করে তুলব। ডক্টরকে আমি কথা দিয়েছি, আর সেই কথা যখন আমি ডক্টরকে দিয়েছি আমি সেই কথাই রাখবো। আর সেই কথা রাখার জন্য আমি কুসুমকে গাঙ্গুলি হাউসে নিয়ে যাব। ও সেখানেই থাকবে, গাঙ্গুলি হাউসের গেস্ট রুমে। ও যতদিন পর্যন্ত না সুস্থ হয়ে ওঠে ওখানেই থাকবে। তখনই শঙ্কর বলতে থাকে, দোহাই কর্তামা, আপনি এরকম কথা বলবেন না। আপনি ওকে আপনার শরীরের রক্ত দিয়ে ওকে সুস্থ করে তুলেছেন, তার উপরে যদি আপনি আবার ওকে এত কিছু করে সুস্থ করে তোলেন, আপনার এই ঋণ আমি কিভাবে শোধ করব বলুন? তখনই রাজ বলতে থাকে, সত্যি ইন্দ্রাণী, তুমি যে এরকম একটা ডিসিশন নেবে সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। কারণ এই গরমের মধ্যে আর এই চার দেওয়ালের মধ্যে যদি কুসুম থাকে এখানে, তাহলে আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। তুমি যে আজকের এই সিদ্ধান্তটা নিয়েছো না, এটা খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছো। তাই এই কয়েকদিন কুসুম যতদিন না সুস্থ হয়ে উঠছে, শঙ্কর ও আমাদের বাড়িতেই থাকুক, আর তুমি একদমই টেনশন করো না, ও আমাদের মাঝে ভালো থাকবে। তখনই কুসুম বলতে থাকে, দোহাই দেবী মা, আমার এই ঋণের বোঝা আর বাড়াবেন না। তখনই মীনাক্ষী বলতে থাকে, হ্যাঁ গো দিদি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কাজের মেয়ে অসুস্থ হয়েছিল, তাকে সুস্থ করে এনেছো, সে সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে বলে ডক্টররা তাকে ডিসচার্জ দিয়ে দিয়েছে, তাহলে তোমরা এখন ওকে গাঙ্গুলি হাউসে নিয়ে যেতে চাইছো কেন? এরকম কাজের মেয়ে, ছোট লোক মেয়েকে যদি বাড়িতে একবার অ্যালাউ করো না, তাহলে দেখবে সেখানে জেঁকে বসবে, সেখান থেকে আর কোনো মতেই ভেগাতে পারবে না। যদি এমন না হয় আবার গোটা জীবনের জন্য যদি এই বাড়িতে থেকে যায়, তখন তুমি কি করবে বলো তো? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ছোট চুপ, আর একটা বাজে মন্তব্য যদি তুই করার চেষ্টা করিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ, ঈশান, জোর করে কুসুমকে এই বাড়িতে নিয়ে আসো। এই কথা বলা মাত্রই যখনই আয়ুষ ঈশান কুসুমকে নিয়ে আসে, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি স্বয়ং বরণ ডালা নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে আর বলতে থাকে, আজকের আমি আমার ঘরের লক্ষ্মীকে বরণ করে নেব, কারণ যে কিনা এই গাঙ্গুলি হাউসের সমস্ত বিপদ আপদ থেকে গাঙ্গুলি হাউসকে রক্ষা করে এবং যে আমাকে বাঁচিয়েছে সে আমার বাড়ির লক্ষ্মী ছাড়া আর কিছু নয়। তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি তুমিও তো আমাকে এই ঘরে বরণ করে তুলেছিলে, তাহলে তুমি কি আমার মতো করে ওকে ভাবছো? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে কেন, তোমার কি হিংসে হচ্ছে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।